রেলের তরফ থেকে ব্যান্ডেল এলাকায় দীর্ঘদিন ধরেই বাসিন্দাদের কোয়ার্টার ছাড়ার জন্য নোটিশ দেওয়া হচ্ছে। এরপর থেকেই চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার এলাকায় প্রায় রোজ দিনই ঘুরে বেড়াচ্ছেন এই উচ্ছেদ আটকানোর প্রতিবাদ জানিয়ে। এদিনও তৃণমূলের অপর এক নেতা রেলের তরফে কোয়ার্টার ভাঙার বরাত পেয়ে এদিন ঠিকা শ্রমিকদের কাজে লাগালে খবর পেয়ে সেখানে পৌঁছে যান চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার। এরপরই তিনি রীতিমতো তাড়া করে সেই ঠিকা শ্রমিকদের সেখান থেকে তাড়িয়ে দেন এবং কোয়ার্টারের বাসিন্দাদের বলেন যে এরপর কেউ কোয়ার্টার ভাঙতে এলে সে তৃণমূলের লোক হোক আর যেই হোক, আগে তাকে মারুন। এবং তিনি পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন যে তৃণমূল করে মানুষকে এইভাবে উচ্ছেদ করা যাবে না, আর রাজ্য সরকারও কাউকে উচ্ছেদ করলে আগে পুনর্বাসন দেয়। রেলের মতো এত বড় সংস্থা তাই পুনর্বাসন না দিয়ে এভাবে উচ্ছেদ করতে পারে না। আর যেই উচ্ছেদ করতে আসবে তিনি তাকে এভাবেই তাড়া করে মারধর করে তাড়িয়ে দেবেন, যতক্ষণ না রেল পুনর্বাসন দিচ্ছে। তিনি সাংবাদিকদের আরও বলেন, তৃণমূলের যদি কেউ এর ভেতরে যুক্ত থাকে তাহলে তিনি তাকে কিছুতেই তৃণমূল করতে দেবেন না তার এলাকায়।
ठीक है, एक नहीं तो आपको घर भी टूटेंगे। पहले ये सब टूटता है, फिर आपको घर टूटेंगे। सब एक साथ इकट्ठा होके তাড়া করো।
একদম একদম, কাঠি বটি বাটি যা আছে সব বার কর। ঢুকতে দে।
তো এইগুলোকে ধরে মারছিস না কেন? এরপর তো তোদেরটা ভাঙবে। মারছো না কেন? শুনুন, আমার দলের যদি কেউ থাকে, আমি যদি খবর পাই তৃণমূল কংগ্রেসে কোনো কাজে তাকে রাখবো না, রাখবো না, রাখবো না। আর তৃণমূল কংগ্রেসের মানুষের পাশে না থেকে ধান্দাতে যাবে, মারবে তো। 40-45 বছর ধরে আছে, তাদের তাড়াতে গেলে বাড়ির কুকুর তাড়ানো যায় না, বাড়ির কুকুর তাড়ানো যায় না, একটা ভাড়াটে উচ্ছেদ করা যায় না, আর এইভাবে উচ্ছেদ করে দেবে? মারতে বলেছি, ঠিক করেছি। রেলকে এদের পুনর্বাসন দিতে হবে। বাংলার সরকার কোনো উন্নয়ন করলে লোকগুলোকে ইয়ে করে, পুনর্বাসন দেয়। তা রেল এত বড় সংস্থা, তারা মানুষকে পুনর্বাসন দেবে না কেন? পুনর্বাসন দিক, ফাঁকা করুক। পুনর্বাসন না দিয়ে মস্তানি করে গায়ের জোরে বড় বড় দাদাদের নামিয়ে কিছু হবে না। দাদাদের রোকার ক্ষমতা আমার আছে, দাদারা আছে, দাদাগিরি এখানে চলবে না। আমার বিধানসভার বাইরে দাদাগিরি তৃণমূলের যদি হয়, তৃণমূল আমি তাকে করতে দেব না, দেব না, দেব না। তৃণমূল মানুষের জন্যে, কারোর পেটে খাবার জন্যে নয়।
আজ চুঁচুড়া পৌরসভার মল্লিক কাশিম হাটের স্বাস্থ্যকেন্দ্রে চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার নিজে হাতে পোলিও টিকা খাওয়ালেন চুঁচুড়ার উপপৌরপ্রধান পার্থ সাহার মেয়ে এবং ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর চন্দ্রিমা ব্যানার্জির বোনের মেয়েকে। পরে এ বিষয়ে চুঁচুড়ার বিধায়ক ও চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য দপ্তরের সিআইসি জয়দেব অধিকারী সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন,
দেখুন, আমার অত্যন্ত ভালো লাগছে, আমার তৃণমূল কংগ্রেস পরিবারের দুটো শিশু এখানে এসেছিল। একটা আমার ১৪ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বোনের ছেলে, আর আমার ১৯ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের মেয়ে। দুটোকেই আমি নিজে পোলিও খাওয়াতে সাহায্য করেছি। আমার ভীষণ আনন্দ হচ্ছে।
সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বার্তা?
সরকারি প্রতিষ্ঠানগুলোতে সবাই আসুক, সরকারি পরিষেবা যা আছে সেটা নিক। সরকার তো সবকিছুই মানুষের জন্য করছে। আর আমার এই হেলথ সেন্টার পৌরসভার, এটা অত্যন্ত জনপ্রিয় হেলথ সেন্টার। পৌরসভা যেখানে যেখানে ক্যাম্প করে, মানুষের জন্য করে, মানুষ সেই পরিষেবা নেয়।
হুগলি চুঁচুড়া পৌরসভার তরফ থেকে ১ থেকে ৩০ নম্বর ওয়ার্ড সমস্ত জায়গায় ৫ বছরের নিচে শিশুদের পোলিও খাওয়ানো হচ্ছে। তো আমাদের এবছরের পোলিওর বাচ্চাদের সংখ্যা হচ্ছে ৮,২৩৩ এবং আমরা তার জন্য ৫৯খানা আমরা বুথ সেন্টার করেছি। সমস্ত জায়গায় কাউন্সিলররা দায়িত্বে আছে এবং হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্যকর্মীরা মনোযোগ সহকারে, যত্ন সহকারে বাচ্চাদের পোলিও খাওয়াচ্ছে শিশুদের এবং লঞ্চঘাট থেকে ইটভাটা সমস্ত জায়গায় আজকে আমাদের ক্যাম্প হচ্ছে। এবং গতবার আমরা প্রায় ৯৯%, ৯৯.১% পোলিও আমরা ২৪ সালে খাইয়েছিলাম বাচ্চা শিশুদের। এবছরও আমাদের টার্গেট সেই কাছাকাছি যাবে আশা করছি। আজকে যারা পোলিও সেন্টারে তাদের বাচ্চাদের আনতে পারছে না, গতকাল থেকে আমাদের আশা দিদিরা বা হেলথ কর্মীরা তারা বাড়ি বাড়ি যাবে, সেসব শিশুদের খাওয়াবে। প্রায় আমাদের এক সপ্তাহ চলবে এটা বিভিন্ন জায়গায়, যাতে কোনো শিশু যাতে বাদ না যায় আমরা তার একটা চেষ্টা চালাচ্ছি। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি মেনে আমরা সারা পশ্চিমবাংলাকে একটা পোলিও মুক্ত রাজ্য হিসাবে আমরা দেখতে চাই। এটাই মাননীয় মুখ্যমন্ত্রীর আদর্শ নীতি, আমরা সেটাকে ফলো করছি। এবং হুগলি চুঁচুড়া পৌরসভা সারা শহর দিন রাত চুঁচুড়া শহরের কাছে বদ্ধপরিকর যে আমরা একটা ডেঙ্গু মুক্ত, পোলিও মুক্ত আমরা শহর উপহার দিই।
কতক্ষণ চলো পোলিও আজকে?
এখনও পর্যন্ত পোলিও প্রায় 40% এর ওপর হয়ে গেছে। আমরা আশা করছি 90 ক্রস করবে।
চুঁচুড়ার একটি বেসরকারি নার্সিংহোমে প্রসূতি চিকিৎসকের গাফিলতিতে প্রায় মৃত্যুর দিকে ঢলে পড়েছিলেন সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের পূর্বপাড়ার বাসিন্দা তথা তৃণমূল সদস্য অপর্ণা পাত্র। বছর 25-এর অপর্ণা পাত্রকে এরপর নিয়ে যাওয়া হয় কলকাতার একটি নামী বেসরকারি নার্সিংহোমে, কিন্তু সেখানে তার 80% ব্রেন ডেথ হয়ে গেছে বলে জানিয়ে তার জীবনের আর কোনো আশা নেই বলেও বাড়ির লোককে জানিয়ে দেওয়া হয়। এরপর তার বাড়ির লোকেরা তাকে নিয়ে চলে আসেন চুঁচুড়ার অজন্তা সেবা সদন নার্সিংহোমে। সেখানে প্রায় 1 মাস 10 দিন সেখানকার চিকিৎসক এবং নার্সিং স্টাফেদের সহায়তায় আজকে সুস্থ হয়ে তিনি বাড়ি ফিরলেন। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে চুঁচুড়া অজন্তা সেবা সদন নার্সিংহোমের মালিক সঞ্জয় সিংহ সাংবাদিকদের জানান,
পেশেন্টের নাম হচ্ছে অপর্ণা পাত্র। 10ই জানুয়ারি 2025 আমাদের কাছে একটি পেশেন্ট কলকাতায় একটি প্রথম সারি হসপিটাল থেকে আসে। সেই হসপিটাল কমপ্লিটলি বলে দেয় পেশেন্টটার কিছু নেই, লস কেস, ভেন্টিলেশনে ছিল এবং সেন্ট্রাল লাইন ছিল এবং তার সাথে পেশেন্টের কোনো আইবল কোনো মুভমেন্ট ছিল না। পেশেন্টটাকে আমরা লস কেস হিসাবে আমাদের কাছে অ্যাডমিশন হয় এবং হাইরিস্ক বন্ডে, এবং বিভিন্ন ডক্টররাও দেখেন, বিভিন্ন ডক্টররাও দেখেন না। তো তারপরে আমরা পেশেন্টটাকে নিয়ে আমার অল সিস্টার, টেকনিশিয়ান, আমার ইনহাউস ডক্টর চ্যাটার্জি এবং সঙ্গে আমি, আমরা লড়াইয়ে ঝাঁপ দিয়ে একদিন নেগেটিভ পেশেন্ট পেয়েছি হিসাব করে। সেই লড়াইয়ে আজকে 16/2/2025, প্রায় 1 মাস 10 দিন বাদে আমরা পেশেন্টটিকে প্রায় আর 6 দিন বাদে আজকে আমরা ডিসচার্জ ফর হোম কেয়ার আমরা পেশেন্টটিকে ছেড়ে দিই এবং টোটাল ইনজেক্টেবল বন্ধ হয়ে যায়। Total oral base Ryle's tube দিয়ে ওরাল খাবে। তার আপনারা হয়তো মিডিয়া দেখেওছেন, চোখের আই মুভমেন্ট স্টার্ট এবং সে মুখে ঢোক গেলার চেষ্টা করছে এবং ঢোক গিলছে, কানে সে সবটাই শুনতে পাচ্ছে, মুখে বলতে পারছে না। যেহেতু দীর্ঘদিন তার ভেন্টিলেশন হয়েছিল 6 জানুয়ারি, দীর্ঘদিন সে ভেন্টিলেশনে ছিল, তারপর তাকে ট্র্যাকোস্টমি করা হয়েছে, তো একটা ভোকাল কর্ড নষ্ট হয়। এই কারণের জন্য পেশেন্টটা দীর্ঘদিন আমরা লড়াই করেছি এবং আজকে আমি খুব আনন্দিত বলবো না, একটা জয় বলবো, আমাদের পশ্চিমবঙ্গের জয় বলবো, যে আজকেই পেশেন্টটাকে আমরা হোম কেয়ার বাড়িতে পাঠাতে পেরেছি। এবার বাড়িতে গিয়ে তারা ফিজিওথেরাপি করাবে, ওষুধগুলো খাওয়াবে। একজন নিউরোলজিস্ট আমরা তো অ্যাডভাইস অলরেডি দিয়ে দিয়েছি, আর দরকার হলে কোনো নিউরোলজিস্টকে দেখাবে। এবং সেপসিস যা যা ছিল সবটাই স্টেবল। এবং বাড়ির লোক কেয়ার করে আস্তে আস্তে, আশা রাখি, ঈশ্বরের কাছে আশা রাখি, আল্লাহর কাছে আশা রাখি, পেশেন্টটা আস্তে আস্তে ভালো মুভমেন্ট করে নেয়, ভালো হয়ে যাবে।
কি বলবেন, এর মোটামুটি কতদিন সময় লাগবে এখনো সে বাড়িতে সুস্থ হতে পারে?
দেখুন, আমরা তো 10 তারিখ থেকে আজকে 16 তারিখে প্রায় 1 মাস 6 দিন আমরা লড়াই করলাম। লড়াইতে একটা ভালো রেসপন্স পেলাম। সবচেয়ে বড় জিনিস যেটা ভেন্টিলেশনে ছিল, ভেন্টিলেশন থেকে দীর্ঘদিন থাকার পর বের করা যায় না, আমরা ট্র্যাকিওস্টমি করেছিলাম। তো এখন এটা বলাটা খুব মুশকিল এক্স্যাক্ট। তো অনেকে অনেক মন্তব্য করেছে, অনেকে অনেক কিছুই বলেছে। তো সেটার থেকে বড় কথা হচ্ছে, আশা রাখি ফিজিওথেরাপি ঠিকমতো হলে আমরা যা রেসপন্স পাচ্ছি বা পেয়েছি, যে কন্ডিশন আমরা দীর্ঘ লাস্ট আমরা 10 দিন যে ভালো রেসপন্স পেয়েছি, আশা করি মাস দু তিনেকের মধ্যে ভালো মুভমেন্ট এসে যাবে।
অন্যদিকে অপর্ণা পাত্র স্বামী সাংবাদিকদের জানান,
মানে কিছুটা হলেও বেটার আছে আগে, এখন সেই ভয়টা আর নেই যে ভয়টা আমরা পাচ্ছিলাম। এবার সবই উপরওয়ালার হাতে। আমরা বাড়িতে গিয়ে চেষ্টা করব ওকে ভালো রাখার। এবার সবই মানে ভগবানের ইচ্ছা, তিনি যদি চান আমার ওয়াইফ আগের অবস্থায় ফিরে নিশ্চয়ই আসবে আশা করছি।
হুগলি জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় ও রাজ্য চারুকলা পর্ষদের উদ্যোগে গত 11ই ফেব্রুয়ারি থেকে চন্দননগর রবীন্দ্র ভবনের জ্যোতিরিন্দ্র সভাগৃহে শুরু হয়েছিল চারুকলা প্রশিক্ষণ শিবির। এদিন প্রশিক্ষণ শিবিরের শেষ দিনে শিক্ষার্থীদের হাতে শংসাপত্র ও চারাগাছ তুলে দেওয়া হয়। এদিনের অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী, রাজ্য চারুকলা পর্ষদের সদস্য সচিব সৌমেন খামারু, বিশিষ্ট শিল্পী সোমনাথ চক্রবর্তী, জেলা তথ্য ও সংস্কৃতি আধিকারিক প্রদীপ্ত আচার্য সহ বিশিষ্টজনেরা। এদিন প্রদর্শনীর শেষ দিনে সভায় বক্তব্য রাখতে গিয়ে চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী বলেন,
নিবেদন করি, কারণ তারা প্রকৃত অর্থে এই স্ফিয়ারে, এই ফিল্ডের হচ্ছে একেবারে উচ্চ পর্যায়ের মানুষ তারা। এবং তোমরা খুব মানে গর্বিত হওয়া উচিত, তোমরা গর্ব হওয়া উচিত, আর তোমরা খুব ধন্য যে এই ধরনের এই মাপের প্রশিক্ষকদের কাছ থেকে তোমরা প্রশিক্ষিত হলে। এটা আমি ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলছি। এর আগেও চারুকলা একাডেমি আমাদের এখানে এর আগে বিগত দিনে হয়েছে, আমরা জানি। এখানে আমাদের শুধু এই প্রশিক্ষকের কথাই বলবো আমি, যে তোমরা হয়তো বিভিন্ন জায়গাতে বিভিন্নভাবে তোমাদের নিশ্চয়ই তোমাদের স্ফিয়ারে আছে, কারণ তোমরা যে ধরনের এখানে আঁকা জোকা করেছো, স্থাপত্য যে কাজ দেখিয়েছো, সেটা নিঃসন্দেহে প্রশংসনীয়।
চন্দননগরের বিশিষ্ট নাট্য ব্যক্তিত্ব তথা চন্দননগর পুর নিগমের পক্ষ থেকে প্রকাশিত পুরশ্রী সংবাদপত্রের প্রথম সম্পাদক মণ্ডলীর সদস্য শ্রী মনোরঞ্জন মুখোপাধ্যায়ের স্মরণে এক স্মরণসভার আয়োজন করা হয় বারাসাত গেট শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ শ্রী অরবিন্দ নিলয় ভবনে। এদিন বিভিন্ন বক্তারা তাদের বক্তব্যের মাধ্যমে মনোরঞ্জনবাবুর প্রতি তাদের শ্রদ্ধা নিবেদন করেন এবং অনেকে সঙ্গীতের মাধ্যমেও শ্রদ্ধা জানান। পরে এই বিষয়ে তার পুত্র অরুণ মুখোপাধ্যায় বলেন,
নাগরিক ছিলেন। তিনি চন্দননগর কর্পোরেশনে চাকরি করতেন, কিন্তু তার ছোটোবেলা থেকেই নাটকের উপর, যাত্রার উপর অসম্ভব টান ছিল এবং এই নাটক যাত্রা করতে গিয়ে তিনি বহু যাত্রা দেখেছেন, বহু নাটক দেখেছেন কলকাতার রঙ্গমঞ্চে, শিশুদের রঙ্গমঞ্চে এবং চুঁচুড়া, চন্দননগর, শ্রীরামপুর, শেওড়াফুলি, অ্যাঙ্গাস ইত্যাদি জায়গায়, হরিপাল, পান্ডুয়া, বঞ্চি ইত্যাদি গ্রামে গিয়েও তিনি যাত্রা দেখে এসেছেন এবং তার একটা ইচ্ছা ছিল তিনি যাত্রা করবেন এবং যাত্রা করেওছেন। ছোটোবেলা থেকেই তার যাত্রা করার একটা সূচনা। আমাদের বাড়ি ভুবনেশ্বরী যে মন্দির আছে, সেই মন্দিরে স্টেজ ছিল, সেখানে নাটকের সূচনা হয়েছিল। তারপর তিনি জ্যোতির্ময় লাহিড়ী, হিরণময় লাহিড়ী এদের সান্নিধ্যে আসেন এবং নাটক করতেন। এই নাটক করতে করতে তার কর্পোরেশনে যখন চাকরি করতেন, সেখানে একটি গ্রুপ তৈরি করেছিলেন, অ্যাসোসিয়েশন গ্রুপ। নাটক হতো সেখানে, বাবা পরিচালনা করতেন, বাবা নাটক সম্পাদনা করতেন এবং নাটক হতো। এই নাটক করতে করতে তিনি একটা সময় অবসর নেন। কর্পোরেশনে বহু জায়গায় কাজ করেছেন, কখনো ট্যাক্সে, কখনো মিউটেশন ডিপার্টমেন্টে এবং ফরাসি ভাষা জানতেন বলে বার্থ অ্যান্ড ডেথ রেজিস্টার তিনি ছিলেন দীর্ঘকাল এবং হেড ছিলেন সেই ডিপার্টমেন্টে প্রায় শেষ দিন পর্যন্ত চাকরি জীবনে।
এবং বাবার একটা খুব বড় পরিচয় হলো যে তিনি নাট্য ব্যক্তিত্ব ছাড়াও তিনি চন্দননগর পুরসভা থেকে যে পত্রিকা হতো পুরশ্রী, সেই পত্রিকাতে তিনি সম্পাদক মণ্ডলীতে ছিলেন। তখন বাবা রিটায়ার করলেন। রিটায়ার করার কিছুদিন আগেই বাবা ধরা পড়ল যে শরীরে মারণ রোগ বাসা বেঁধেছে। তখন যা হয়, 2001 সাল থেকে চিকিৎসা শুরু হলো। চিকিৎসার পর তিনি মোটামুটি 2 বছরের মধ্যে ভালো হয়ে উঠলেন। এবং তখন আমি তাকে উদ্যোগ নিয়ে এই চন্দননগর সংক্রান্ত লেখা এবং চন্দননগরের নাট্যধারার উপর কাজগুলোকে তখন তাকে বললাম, তুমি এর মধ্যে ব্যস্ত থাকো, যত ব্যস্ত থাকবে তত ভালো থাকবে। তো সেই ব্যস্ত ছিলেন বাবা। এবং একটি এত বড় একটা রোগ যেটা মানুষ শুনলেই মানুষ ভয় পায়, সেই রোগটাকে তিনি শরীরে ধারণ করে, কিছু ছিল না কিন্তু কোনো সমস্যা ছিল না এতগুলো বছর কলকাতা চিকিৎসা করিয়েছিলাম। তারপর তিনি সম্পূর্ণ সুস্থ থেকে 2025 সালে 3 জানুয়ারি প্রয়াত হয়েছেন। কিন্তু এর মধ্যে যে কাজগুলো করে গেছেন এগুলো সবই কিন্তু আমাদের কাছে দৃষ্টান্তমূলক। কারণ এমন একটা রোগকে তিনি পাত্তা না দিয়ে যাকে বলে, তিনি কিন্তু সুস্থভাবে থেকে জীবন পরিচর্যা করেছেন এবং সারা ভারতবর্ষ প্রায় ঘুরে বেরিয়েছেন এই 25 বছরের মধ্যে। এইটুকুই বলার, যে কোনো মানুষের কাছেই এই একটি রোগ থেকে বেঁচে থাকা, রোগকে পায়ের তলায় দমিয়ে রেখে বেঁচে থাকার একটা জায়গা আমার বাবাকে দেখে যে কেউ গ্রহণ করতে পারে। এইটুকুই আমার যে কোনো মানুষের প্রতি একটা বার্তা। তারা প্রত্যেকেই এই কাজের মধ্যে থাকলেই যে কোনো রকম রোগ আর বাসা বাঁধতে পারবে না, এইটুকুই আমার বলা। এবং বারাসাত গেট কালচারাল অ্যাসোসিয়েশন এই স্মরণসভা করেছে, এর জন্য আমি ব্যক্তিগতভাবে, আমাদের পরিবার থেকে ব্যক্তিগতভাবে আমরা খুব ঋণী এবং আমরা ব্যক্তিগতভাবে কৃতজ্ঞ।
এদিন আরামবাগ থানার উদ্যোগে আরামবাগের বৃন্দাবনপুর এলাকার একটি ইটভাটা শিশুদের মধ্যাহ্নভোজ করানো হলো। সেখানে উপস্থিত থেকে নিজেদের হাতে শিশুদের খাওয়ালেন আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, আরামবাগ থানার আইসি রাকেশ সিং, গোঘাট থানার ওসি মধুসূদন পালসহ বিভিন্ন পুলিশ আধিকারিকেরা। পরে এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী বলেন, তিনি জীবনে স্বামীজির যে বাণী পড়েছিলেন, এদিন হাতে কলমে সেই কাজ করতে পেরে যথেষ্টই তৃপ্ত।
করতে তো এবং আমাদের আইসি আরামবাগ এরা মিলে একটা মানে দেখেছে যে এরা মানে খাবার দাবারের সেরকম ভালো ইয়ে হয় না, তো আমরা চেষ্টা করলাম যে যাতে অন্তত একটু ঠিকঠাক যাতে খেতে পারে ওরা।
স্যার, আপনাকে আজ নিজের হাতে খাবার পরিবেশন করতে দেখা গেল, কতটা আনন্দ লাগছে?
খুব ভালো লাগছে। এই মানে আমি এই জিনিসটা ওই বেলুড় মঠ যখন তৈরি হয় তখন সেই সময় বেলুড় মঠে তৈরির সময় নির্মাণ কার্যে যারা ভিন দেশ থেকে এসেছিল তাদেরকে স্বামীজি একদিন নিজে খাইয়েছিল। তো আমার সেই জিনিসটা যেটা পড়েছিলাম আজকে সত্যি চোখের সামনে দেখছি, মানে আজকে আমাদের মন ভরে গেছে। আমাদের মানে আইসি সাহেবও বলছিলেন, আমাদের গোঘাটের আইসি সাহেবও চলে এসছে এই টানে, যে আমাদের সিরিয়াসলি আজকে আমরা যদি নাও খাই আমাদের পেট ভরে গেছে, এত তৃপ্তি লাগছে, খুব ভালো।
কি কি খাবারের মেনু করেছে?
ওই তরকারি আছে বাঁধাকপির, আর চিকেন আছে, চিকেন ভাত আর ভাজা আছে মনে হয়।
মিষ্টি আছে।
রবিবার আরামবাগের এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী সহ আরামবাগের বিভিন্ন থানার আধিকারিকরা এদিন আরামবাগ উপসংশোধনাগার পরিদর্শন করেন। মূলত সেখানকার নিরাপত্তা বিষয়ক পরিকাঠামো এবং সেখানে থাকা মানুষজনের সুবিধে অসুবিধে নিয়ে তারা এদিন তাদের সাথে কথা বলেন। পরে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এসডিপিও সাহেব জানান, তিনি এদিন সমস্ত বিষয়ে খোঁজখবর নেন এবং এ বিষয়ে তিনি তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে সমস্ত কিছু জানাবেন।
এটা হচ্ছে আরামবাগ উপসংশোধনাগার।
আর কিসের জন্য আসা হয়েছিল একটু বিস্তারিত জানান।
এইখানকার নিরাপত্তা বিষয়ক যে পরিকাঠামো আছে সেটা আমরা খতিয়ে দেখলাম এবং এইখানকার যারা এইখানে সংশোধনাগারে যারা আছেন তাদের সাথে কথা বললাম এবং আশপাশগুলোর সব কিছু ওদের সুযোগ সুবিধা যেগুলো আছে সেগুলো খতিয়ে দেখে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে রিপোর্ট জানাবো।
স্যার, আপনি ছাড়াও আর কে কে?
আমি ছাড়াও বিভিন্ন যারা ভারপ্রাপ্ত আধিকারিক বিভিন্ন থানা তারা ছিলেন।